হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ব্লগটা শুরু করছি বাইরে থেকেই। এখন ডিসেম্বরের মাঝামাঝি সময়, বাইরে একদম 30 ডিগ্রি ফারেনহাইটেরও নিচে এত ঠান্ডা পড়েছে, আর তার মধ্যে বাইরে অনেক বেশি পাতা ছিল, আর গাঁদা ফুলের গাছগুলো তো উইন্টারে মারা যায়, সেগুলোকে আজকে তুলতে হবে। এতদিন ধরেই ভাবছিলাম বাইরে পাতাগুলো পরিষ্কার করব, কিন্তু গাছের পাতা পড়াও শেষ হচ্ছিল না আর পরিষ্কার করা হচ্ছিল না, কারণ একদিকে পরিষ্কার করলে আরেকদিকে পাতা পড়ছিল আর বারবার ক্লিন করতে আমারও ভালো লাগছিল না। তাই আমরা আজকে দুজনেই ডিসাইড করেছিলাম যে আস্তে আস্তে করে দুজনে দুই ভাগে করে পাতাগুলো পরিষ্কার করে নিব। পাতা পরিষ্কার করতে করতে দেখি একটা পার্সিয়ান বিড়াল আমার দিকে পিছন দিকে যাচ্ছে। এখানকার বিড়ালগুলো একটু ডিফারেন্ট, যাদেরকে বাড়িতে রাখা হয় ওরা আবার দিনের বেলা একটু বাইরে ঘোরাঘুরিও করে। আমার বেশ ভয় লাগে বিড়াল দেখতে। সামনে পিছনে বাসার প্রচুর পাতা ছিল, বাট আমি পাতা শেষ করে সারতে পারছিলাম না। এই ব্যাগটা 3 নাম্বার ব্যাগ আমি ফুল করেছি, অনেক বড়, তবুও সামনের পাতা যেন শেষ হচ্ছে না। আর এই যে ওই দিকের পাতাগুলো যতক্ষণ পর্যন্ত পরিষ্কার না হবে ততক্ষণ গেটের ভিতরে পাতাগুলো পরিষ্কার হবে না, কারণ বাতাসে উড়ে উড়ে এদিকের পাতা ওইদিকে যাচ্ছে, এরকমই হচ্ছে। এই যে এখানে অনেক ধরনের কাজ ছিল, পাতা পরিষ্কার করা, যে গাছগুলো মরে গিয়েছে সেই গাছগুলো ডালপালা কাটা, আর যে গাছগুলো আর নেক্সট ইয়ারে ফিরে আসবে না সেই গাছগুলো তুলে ফেলা। তারপরে এগুলো সব কিছু ভালো করে পরিষ্কার করে আবার এগুলোকে ব্যাগে ভরে দিতে হবে, আর কালকে ময়লা নিতে আসবে, ময়লার সাথে এগুলো দিয়ে দিতে হবে। তবে মজার জিনিস কি, এখানে এত বেশি ঝাড়ু দিতে হয় না, আমি ব্লোয়ারটা দিয়েই সবগুলো পাতা একসাথে জড়ো করে রাখছিলাম, কারণ প্রকাশ বলেছে পরে একটা সময় সে পাতাগুলোকে গুঁড়া করে ফেলবে আর এগুলো মাটির সাথে মিশে যাবে। তাই সবগুলো দেওয়া হবে না, হয়তো বা এক দুইটা বস্তা আমি ময়লাতে দিয়ে দিব, আর দুইটা থাকবে পাতাগুলোকে গুঁড়ো করার জন্য। কাল পরশু আবার বৃষ্টি আছে, বৃষ্টি হলে পাতাগুলো আর পরিষ্কার করা যাবে না, তাই আমি আজকেই ভাবলাম যে এগুলো পরিষ্কার করে নিই। যদিও আজকে অফিস ডে, তারপরেও প্রকাশকে বলছিলাম যে কাজের ফাঁকে যেন পাতাগুলো টুকটাক করে পরিষ্কার করে। এই যে আমি হালকা পাতলা পরিষ্কার করার পরে প্রকাশ এসে বাকি একদম সব কিছু রাস্তা, পার্কিং লট সহ সব কিছু ভালো করে পরিষ্কার করে নিয়েছে। বাইরে এত বেশি ঠান্ডা ছিল, যখন কাজ করা শুরু করছি তখন আবার গরম লাগছে। এই মাথা থেকে টুপি আর সোয়েটার খোলার পরে আবার দেখি ঠান্ডা লাগা শুরু করছে, মানে কি যে একটা অবস্থা। আর এই যে প্রকাশ বাকি কাজটা করে নিচ্ছে, দুজন আমাদের কাজগুলো দুজনে ভাগাভাগি করি, যে কারণে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এদিকে বস্তা ভরে পাতাগুলো রেখেছিলাম, আর ও এসে এখন পাতাগুলোকে গুঁড়ো করে দিচ্ছে। আর এই পাতাগুলোই আবার কিছুটা ভেজিটেবল বেডে দিয়ে দেওয়া হবে, তাহলে এগুলো বৃষ্টিতে ভিজে পচে সার হয়ে যাবে। আর ঘরে এসেই মনে পড়লো যে ক্রিসমাসের কিছু গিফট র্যাপিং করতে হবে, আর এগুলো আমি নিয়ে এসেছিলাম ডলারটি থেকে। 3টা গিফট বাস্কেট বানাবো, তার মধ্যে একটা হলো আর্কের টিচারের জন্য, আর একটা হলো আর্কের বাস ড্রাইভার যে বাস পিক আপ করতে আসে ওকে, আর ওই বাসে একজন অ্যাসিস্ট্যান্ট থাকে তার জন্য।
আর যারা প্রতিদিনই সপ্তাহে 2 দিন করে ময়লা নিতে আসে তাদের জন্য আমি গিফট কার্ড রেডি করব। আর এই বাস্কেটগুলো আমি ডলার ট্রিতে অনেক খোঁজাখুঁজির পরে পেয়েছি। চেয়েছিলাম গোল্ডেন কালার, গোল্ডেন কালার পাইনি, তাই আমি এই কালারটা নিয়ে এসেছি। আর এখানে আমি কিছু রিবন আর ক্যান্ডি can chocolate নিয়ে এসেছি, যেগুলো দিয়ে একটু ডেকোরেশন করব। এইগুলোর আইডিয়া পেয়েছি আমি ইউটিউব থেকে। আর এখন এই ক্রিসমাসের টাইমগুলোতে প্রতিটা সুপার স্টোরেই সুন্দর সুন্দর বাস্কেট পাওয়া যায় রেডি করা। সেগুলোর দাম যেমনই হোক, তার মধ্যে আমার পছন্দ হয়নি, কারণ ওখানে ভ্যারাইটিস কিছু ছিল না। তাই আমি ভাবলাম নিজেই ভ্যারাইটিস কিছু রাখি, অনেকটা মিষ্টি বিতরণ করার মতো। এই হলিডে সিজনটা আসলে প্রচুর চকলেট বিক্রি হয় এখানে। আর এখানে ক্রিসমাস একজন একজনকে গিফট দেওয়া হয়, অনেকটা আমাদের পূজার মতো মনে হয়। পূজার মধ্যে গিফট আর মিষ্টি বিতরণ যেরকম হয় ওরকম টাইপের। আমি এখানে বাস্কেটের মধ্যে একটা ক্যান্ডেল দিয়েছিলাম, একটা মগ দিয়েছিলাম, আর দিয়েছিলাম ক্যান্ডি can, তার মধ্যে কফি দিয়েছি, তার মধ্যে চকলেট দিয়েছি বেশ কয়েকটা। তার মধ্যে একটা কথা বলি, অনেকেই এই 5 মিনিটের ভিডিও দেখে আমাদেরকে জাজ করে ফেলেন যে আমরা সারাদিন কি করি না করি। এই 5 মিনিটের ভিডিওতে আমি যতটুকু দেখানোর চেষ্টা করি ততটুকুই আপনারা দেখতে পারেন। এতে আর সমালোচনা করারও কিছু নেই যে আমি কি করছি না করছি। আমার এই 24 ঘন্টার সময়ের মধ্যে 5 মিনিটের ভিডিওতে আমি দেখাচ্ছি আমি বাইরে পাতা পরিষ্কার করেছি আর ঘরে র্যাপিং করছি। এটাই আমার সারাদিনের কাজ ছিল না, সারাদিন আরও কাজ ছিল। তাই দয়া করে এই শুধুমাত্র 5 মিনিটের ভিডিও দেখে জাজমেন্ট করতে যাবেন না। যাই হোক, এখানে কথা বলতে বলতে আমার সব কিছু র্যাপিং করাও শেষ। আর এরকম বাস্কেটগুলো রেডি দেখতেও বেশ ভালো লাগে। নিজের হাতে কাউকে কিছু বানিয়ে দিয়ে রেডি করে দেওয়াটাই অনেক বেশি ভালো লাগে আমার কাছে। এই তো একটা র্যাপিং করা শেষ, এখন সবগুলো র্যাপিং করে নিব। আর র্যাপিং করতে বসেই যে একটা বিপদে পড়েছিলাম সেটা হলো, সব বাস্কেট তো রেডি করেছিলাম, বাট এই প্রথমবার আমি সেলো পেপার দিয়ে এভাবে র্যাপিং করছিলাম। সামনের জায়গাটা একটু বেশি এলোপাথারি হয়ে যাচ্ছিল, অনেকটা সময় লেগেছে এই কাজটা করার জন্য। আর কে স্কুলে দিয়েই যে পরের যে সময়টা থাকে এই সময়টায় আমি বাস্কেটগুলো রেডি করছিলাম। আর সবগুলো আমি এখানে রাখছিলাম, কারণ কালকে যখন ওকে দিয়ে দিব তখন যেন হাতের কাছেই থাকে আর মনে থাকে। ক্রিসমাসের জন্য এক সপ্তাহের বন্ধ হয়ে যাবে আর্কের স্কুল, একদম নিউ ইয়ার পর্যন্ত। জানুয়ারির 2 তারিখ আবার স্কুল খুলবে, তো লাস্ট ক্লাসের দিন আমি এই গিফটগুলো দিয়ে দিব। আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল, দেখা হবে অন্য একটা ব্লগে। টাটা!